Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা ভেজিটেবলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি। জি ভিউয়ার্স, খুবই মজাদার, আপনারা হয়তোবা কম বেশি সবাই এভাবে রান্না করে থাকেন। আজকে আমি আমার মতো করে আপনাদেরকে রান্না করে দেখাবো। সো চলুন দেখি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। chichinga bhaji তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানটা গরম করে প্রথমে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, রেগুলার অয়েল, প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো, কারণ আন্দাজ করে দিতে হবে। আমার চিচিঙ্গাটা 250 গ্রাম আমি নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো। পেঁয়াজটা বেশি করে দিলে একটু ভালো লাগে। হাফ কাপের মতো দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিটা অ্যাড করে দেব। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো মতো একটু নেড়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুবই ভালো মতো এপিট ওপিট করে নেড়ে দিতে হবে। আমার হলুদ এবং লবণ দিয়ে দেওয়ার পরে আমি ভালো মতো সবজিটাকে, এই চিচিঙ্গাটাকে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটু পানি বের হচ্ছে। আমি এর মধ্যে কোনো পানি দিব না, মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিটের মতো সবজিটাকে কুক করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে এর মধ্যে দুই একবার নেড়ে দিতে হবে যাতে তলাটা লেগে না যায়। সো ফিরে আসছি 10 মিনিট পর। ভাজিটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি দুইটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দেব। আপনারা ইচ্ছা করলে সবজির ভেতরে শুরুতেও অ্যাড করতে পারেন। আমি আসলে আমার বাচ্চাদের জন্য করি, জাস্ট নামানোর আগ দিয়ে দেই যাতে ঝালটা অত বেশি হয় না, বাট স্মেলটা খুব ভালো আসে কাঁচামরিচের। এখন এর উপর দিয়ে আমি হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে 1-2 মিনিটের মতো আবারও একটু নেড়ে নিতে হবে। আমি 1 মিনিটের মতো নেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আপনারা আলাদাভাবে ফেটেও তারপরে অ্যাড করতে পারেন, তা না হলে এভাবে ফেটে এভাবে ডিরেক্টলিও দিয়ে দিতে পারেন। জাস্ট এখন একটু 1 থেকে 2 মিনিট ডিমটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত, যখন ডিমটা হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো, কারণ আমার সবজি একেবারেই সেদ্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন ডিমটা দিলে অনেক টেস্ট হয়। তো আমি জাস্ট এভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার chichinga bhaji. আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেটা শুধরানোর চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।